আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ্ পাক কোরআন শরীফে বলেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। মূর্খরা কি জ্ঞানীদের সমকক্ষ হতে পারে? যাহারা জানে তাহারা আলেম, আর যাহারা জানে না তাহারা মূর্খ। হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, যাহারা চোখে দেখে আর যাহারা দেখে না তাহারা কখনো সমান হতে পারে না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যাহারা বুদ্ধিমান তাহারাই নসিহত মান্য করে। এলেমের মাকসুদ হইল আল্লাহ পাক ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আদেশ নিষেধ করেছেন উহাকে ভালোভাবে জানিয়া শিখিয়া পালন করা ও তালিমে শরিক হওয়া। এতটুকু দ্বীনি এলেম শিখিতে হইবে যেন জায়েজ নাজায়েজের জ্ঞান হইয়া যায় এবং শরীয়তের হুকুমগুলো পালন করিতে কোনো বাধা না থাকে। সুবহানাল্লাহ।